গুড মর্নিং আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আগের দিন তো ভিডিওতে তোমাদেরকে welcome না করেই ভিডিও পোস্ট করে দিয়েছি, সরি চাইছি তার জন্য তোমাদের কাছে। তারপরে দেখো 3 কাপ চা দেখতে পেলে আর 3টে পাউরুটি। তো এটাই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট হবে। বর বললো যে আজকে পাউরুটি আর চা খাবো। তো আমি বললাম ঠিক আছে, তাই জন্য কোনো টিফিন আর করিনি। 3 কাপ চা দেখছো, কারণ আমি, আমার হাজব্যান্ড আর আমার বড় মেয়ে। ছোটো মেয়ের জন্য সুজি খাইয়ে দেবো ছোটো মেয়েকে, ওই জন্য সুজি রান্না আর কি করবো। এখনও পর্যন্ত সুজি করিনি, কারণ হচ্ছে ও একটু আধটু বায়না করবে, আমরা যা খাই তাই একটুখানি খাওয়ার চেষ্টা করে, তো সেই কারণের জন্যই সুজিটা করিনি। এটা খাওয়া দাওয়া করে তারপরে সুজি করব। খুব বেশি বেলা এখনও হয়ে যায়নি, সবে সবে ঘুম থেকে উঠেছি, জাস্ট ফ্রেশ হয়ে মানে বাসি ড্রেস চেঞ্জ করেই কিন্তু চলে এসেছি চা খেতে। তো বড় মেয়েকেও একটু চা দিলাম অনেক দিন পর। আর চায়ের মধ্যে দেখতে পেলে যে কত লিকার পড়েছিল। আসলে সেই স্টিলের যে চা ছাঁকনি হয় না, ওইগুলোতে কিন্তু এরকম ছোট ছোট লিকার পড়ে যায় আর কি, মানে চা পাতা গুঁড়ো হয়ে যায় তো চা বানানোর পরে, তো সেইগুলোই পড়ে যায়। আর যেটাগুলো প্লাস্টিকের হয় সেগুলোতে পড়ে না। তারপরে দেখো ঘরের অবস্থা, দেখো চারিদিকে কি অবস্থা। তো তোমাদের সাথে আর ঘর গোছানো শেয়ার করব না, একেবারে ক্লিন করে তারপরে আসছি। আর আমাকে দেখো মেয়ে কীভাবে ডিস্টার্ব করে যাচ্ছে, ওই বাড়িতে বসে আঁকছে। আর শনিবার রবিবার তো যাচ্ছেই ড্রয়িং ম্যামের কাছে, তারপরে কিন্তু আমাকে বলছে দেখো দেখাও দেখো এরকম বলছে। তো তারপরে দেখো বিছানাপত্র সব ক্লিন করে নিয়েছি। আর এরপরে চলে যাব রান্নাঘরে। তো তারপরে দেখো ছোটো মেয়ের জন্য আমি মানে সুজি বসিয়ে এসেছি ওইদিকে, জানি না কি অবস্থা। তো যাই হোক, তারপরে দেখো এই যে বিছানাটা, এটা কিন্তু আমার বড় মেয়েই গুছিয়েছে, এটা ওর পড়ার জায়গা। এখানে ওরা দুই বোনই পড়ে আর কি, যখন যার আন্টি আসে তখন সেই সময়ে। তারপরে এমনি সময়েও পড়তে বসে, তবে আমাদের এখানে বেশি সময় কাটানো হয় না। আমাদের ভীষণ প্রিয় হচ্ছে ওই টিভির ঘরটা, যেটা নাকি দেখতে পাও যে কাঠের খাট আছে, তো ওই ঘরটাতে আমরা সবাই বেশিরভাগ সময় কাটাই। তো ওই যে দেখিয়ে দিলাম মেয়েদের বইয়ের আলমারি। আর দেখতে পেয়েছো কাঠের কি অবস্থা হয়েছে, জানি না এরকম কেন হলো, আমি তো কলিং দিয়েই মুছি। তারপরে দেখো সোফাটার হাল কি করেছে এই যে ছোট মেয়ে, কারোরই তো এখন তেমনভাবে পড়াশোনা নেই, স্কুল তো নেই, কারোরই পড়াশোনা নেই, তো কি আর করবে, এরকমভাবেই সময় কাটাচ্ছে। আর আন্টি যখন আসছে আসছে। তারপরে দেখো চলে গেলাম আরেকটা ঘরে। তো এই ঘরে দেখো জামা প্যান্টগুলো আমি ভাঁজ করে রেখেছি। আর এই যে শোকেসে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমি আমার কাছে জিনিসপত্রগুলো এখানে রাখি, যেগুলো মানে কোনো লোকজন আসলেই সহজেই বের করে নেওয়া যায়, তো সেরকমগুলো। আর যেগুলো ভারী সেগুলো আমি বাংকারে তুলে রেখেছি। আর এই যে জামা প্যান্টগুলো দেখছো, এগুলো কিন্তু সব আমাকে কাচতে হবে। তা কাচতে হবে বলে ও এলোমেলো করে রেখে দেবো না, সেরকম কোনো ব্যাপার নয়। আমি ওগুলো ভাঁজ করে রেখেছি, যখন যেটা আমার দরকার হবে তখন সেরকমভাবে আমি কেচে নেবো। মানে যেদিন যেটা ভাববো যে আমি কাচবো সেদিন সেটা আমি কেচে নেবো। তারপরে দেখো চলে এসেছি জানলার সামনে, আর তোমাদেরকেও একটু বাইরের ওয়েদারটা দেখাচ্ছি। আজকে কিন্তু বেশ কড়া রোদ্দুর উঠেছে, আর খুব একটা কিন্তু ঠান্ডা নেই। আর আমাদের এখানে তো এখনও ঠান্ডা পড়েইনি, আমরা কিন্তু সব সময় রাতে দিনে সব সময় কিন্তু ফ্যান চালাই, একদমই ঠান্ডা কিন্তু আমাদের এখানে পড়েনি। আর আমার মায়ের বাড়ির ওখানে মানে রানাঘাটে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে গেছে। আর সেইখানে কিন্তু ঠান্ডা কিন্তু নভেম্বরের আগে থেকেই পড়া শুরু হয়ে যায়, আর নভেম্বরে তো পড়া হয়ই। তো এই যে একবার বড় মেয়েকে দেখিয়ে দিলাম, ও এখানে ইংলিশটা রিডিং পড়ছে। তারপরে দেখো এখন 12:30 12:45 বাজে, তো ওকে আজকে ফল হিসেবে এই দুটো কলাই দিলাম। তারপরে দেখো তোমাদেরকে একবার ঘড়িটাও দেখিয়ে দিলাম, 12:30 12:45 কিন্তু এখন বাজে। এই ঘড়িটা যদিও ফার্স্ট আছে 5 মিনিট। তো যাই হোক, ও কলাটা খেয়ে নিক। তারপরে চলো ছোটো মেয়েকে আমি একটু খাইয়ে দিই। তো ছোটো মেয়ের জন্য একটু গরম গরম সুজি নিয়ে নিয়েছি, আর খেতে চায় না গো, বলে একটু পরে খাবো পরে খাবো করে অনেকটাই কিন্তু সময় নষ্ট হয়ে গেছে। এবার আমি বলেছি তোকে খেতেই হবে। তারপরও দেখো মুখ ফিরিয়ে নিচ্ছে, কিছুতেই খাবে না। তারপরে আমাদের বাড়ির সামনে একটা ছেলে আছে, তো ওটা হচ্ছে মানে ওর সম্পর্কে একটা আঙ্কেল হয়। তো ওই আঙ্কেলের নাম করলে কিন্তু সে না খেলেও ইচ্ছে না থাকলেও কিন্তু খেয়ে নেয়, কারণ ওই আঙ্কেলকে ভীষণও ভয় পায়। তো সেই কারণের জন্য বলছে খাবো না, গরম হবে। তারপরে আমি বললাম ঠিক আছে চলো আমি ফু দিচ্ছি। তারপরে বললো ঠিক আছে। আমি বললাম তোর কি আমার প্রতি বিশ্বাস নেই, মা কি কখনো গরম দিতে পারে? তারপরেও বলছে গরম, কিন্তু না একদমই গরম ছিল না। তো তারপরেও ওরকমই করে যাচ্ছে। তারপর দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে কিন্তু মাছ মাংস কিছুই হবে না, কারণ আজকে বর মাছ মাংস আনতে চেয়েছিল। আমি বলেছিলাম যে না, আজকে আমি কিন্তু আজকে নিরামিষই রান্না করব। তো হ্যাঁ, সেই জন্য বললো যে ঠিক আছে। আর প্রপারলি কিন্তু নিরামিষটা আর করতে পারিনি, কারণ হচ্ছে আজকে কিন্তু ডিমের অমলেটও করেছি। আর আমাদের কোনো নির্দিষ্ট টাইম নেই বা নির্দিষ্ট কোনো দিন নেই যে এই দিনটাতে আমরা নিরামিষ করব বা এই দিনটাতে আমরা অন্য কিছু রান্না করব না, এরকম কিন্তু আমার কোনো দিন মানে নেই। যেমন আমার মায়ের বাড়িতে আছে, আমার মা যেমন অনুকূল ঠাকুরের শিষ্য, তোমরা জানো সবাই, যারা অনুকূল ঠাকুরের শিষ্য হয় তারা কিন্তু শুক্রবার দিনটা মানে, শুক্রবার দিন তারা নিরামিষ খায়। তো আমি এখনও কোনো না কোনো কারোর শিষ্য হতে পেরেছি, আমি না কোনো মন্ত্র নিয়েছি। আসলে আমি কোনো কিছুই মন্ত্রতন্ত্র নিইনি, তো সেই কারণে জন্য মানে দীক্ষা যাকে বলে অ্যাকচুয়ালি, আমি সেই দীক্ষা নিইনি, তো সেই জন্য কিন্তু আমার কিন্তু মানে কোনো নিরামিষের কোনো দিন নেই। আর আমার মেয়েরা একদমই নিরামিষ খেতে চায় না। মা সবজি থাকল হলো হলো, কিন্তু তার সাথে কিন্তু মাছ মাংস ছোঁয়া থাকবেই। তো এক এক সময় ওদেরকে শেখাতেও হয় যে আজকে একটু নিরামিষ খেয়ে নে না, তার সাথে কিন্তু ডিমও আমাকে করতে হয়। কারণ হচ্ছে নিরামিষ দিয়ে খাবে, আমি যদি জেদ করি অবশ্যই খাবে, কিন্তু আমার যেন মনটা পোষাবে না, ওরা সেরকমভাবে আর খাওয়া দাওয়া করবে না, এইটাই। তো আমি ভাবি যেটা ভালোবাসে সেটাই, আর একটা সময় আসুক তারপরে নিশ্চয়ই দীক্ষা নেব। তো এরকমই একটা ব্যাপার। তারপরে দেখো কড়াইটা খুব ভালো করে যে মাজলাম সেটা কিন্তু নয়, কেন বলো তো? একটুখানি মেজে নিলাম, কারণ হচ্ছে আমি আরেক পাশে রান্না বসিয়ে দেবো। অনেকটাই দেরি হয়ে গেছে ছোটো মেয়েটাকে খাওয়াতে খাওয়াতে। এরকমই আমার হয় জানো তো, ওদেরকে খাওয়াতে আর ওদেরকে দেখতে দেখতে আমার সময়টা চলে যায়। বুঝতেই পারো একা সংসারের কাজ, সব দিকটাই আমাকে একা সামলাতে হয়। ওই যে একটা মাসি ছিল কাজ করতো, সেই মাসিটাও আরেকটা বাচ্চার রাখে, তো সেই বাচ্চাটার কারণেই কিন্তু মাসিটা কাজটাও ছেড়ে দিল আমার কাছ থেকে। তো কী আর করব, আমি যেই লোকই রাখি না কেন তারই একটা ছোট ছোট বাচ্চা থাকে, সেও আর সামলিয়ে উঠতে পারে না। তো এই আর কি। তারপরে দেখো বাঁধাকপির জন্য বাঁধাকপি বসাবো, আলুটা ভাজতে দিয়েছিলাম, আর ওইদিকে বাসনটা মেজে নিলাম। আর আমি এরকমই করি, যখন আর কি মাসি ছিল তখন তো মাসি বাসনটা মাজতো, তাহলে আমি যদি মেজে নেব তাহলে মাসিকে কেন রাখবো। তারপরে কিন্তু তখন কিন্তু রান্নার বাসনটা রেখে দিতাম আর আমি শুধু রান্নাই করতাম। আর এখন যেহেতু আমাকেই সবটা কাচতে হবে বা সবটা আমাকেই দেখতে হবে, সেজন্য কিন্তু রোজ জামা কাপড় রোজ কেচে নিই, আর যখনকার বাসন তখনই কিন্তু মেজে নিই, তাতে মনে হয় আমার একটু সুবিধাই হয়। তারপরে দেখো মশলা কষিয়ে নিয়েছি বাঁধাকপির জন্য। আর জানো তো আমি কিন্তু সাঁড়াশি দিয়ে ধরতে পারি না, আমার মা কিন্তু সাঁড়াশি দিয়ে কড়াই নামায়, মানে গরম কড়াই আর কি, তারপরে যা কিছু রান্না করে ওই সাঁড়াশি দিয়ে ধরে। আমি কিন্তু দুটো মানে ছেঁড়া কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি, তো ওটা দিয়ে কিন্তু আমি কড়াইটা ধরি না, নয়তো কিন্তু আমি পারি না। তো একবার নামাতে গিয়েছিলাম সাঁড়াশি দিয়ে, চেষ্টা করিনি যে তা না, চেষ্টা করেছি কিন্তু বিপদ হয়েছে। নামাতে গেছিলাম, আমার হাতে কিন্তু গরম খাবার পড়ে গেছিলো, তারপরে কিন্তু হাতের একটুখানি কালো হয়ে গেছে, এখনও হালকা দাগ আছে। অনেক মলম দিয়ে কিন্তু দাগটা আমি এখনও ঠিকভাবে মানে পুরোপুরি কিন্তু ঠিক হয়নি আর কি।
তো সেই দাগটা কিন্তু এখনও রয়ে গেছে। তারপর থেকে আমি দুপাশে কড়াই ধরিয়ে আর কি, মানে ওই কাপড় দিয়ে, কাপড়ের টুকরো দিয়ে। তারপরে দেখো বাঁধাকপিটা ভাপিয়ে রেখেছিলাম, তো বাঁধাকপিটা দিয়ে দিলাম কড়াইতে। ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা অনেক কষ্ট করে মানে আর কি ভিডিও বানানো হয়, তো তোমরা যদি একটু লাইক কমেন্ট করো, আর যদি যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দাও, তাহলে কিন্তু মনটা বেশ ভালো হয়ে যায় আর ভিডিও বানানোর এনার্জিটাও চলে আসে। তো এই আর কি, তোমরা যারা নতুন তারা কিন্তু ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, আর সাবস্ক্রাইব যারা করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তারপরে দেখো ওই যে বললাম কড়াইটা ভালো করে মাজিনি, এই কারণের জন্য যে আমি আরেক পাশে বসাবো রান্না। তো সবাই তো এমনি এমনি ধুয়ে নেয়, আমি একটু মেজেই নিই, যাতে কড়াইয়ের যে আগের রান্নার কোনো রকম কোনো তেল মশলা না থাকে, তো সেই কারণের জন্য। তারপর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বাঁধাকপিটা কিন্তু আমার হয়ে এসেছে। বরের খুব ফেভারিট হচ্ছে বাঁধাকপি। ওর যদি মানে বাঁধাকপি হলে রাত্রিবেলা ও রুটি খাবে, আর এমনি তো শীত পড়ে গেছে, এখন আমরা রুটিই খাই। গরমকালেও রুটি খাওয়া হয় মাঝে মাঝে, কিন্তু শীতকালে কিন্তু রোজ রুটি হবেই। আর বাঁধাকপি দিয়ে রুটি খেতে ওর নাকি বেশ ভালো লাগে। তারপরে দেখো ডিমের অমলেটও করে নিয়েছি। আর দেখো পুঁই শাক হয়েছে আজকে, সবাই এখন পালং শাক খাচ্ছে আর আমার বর নিয়ে এসেছে পুঁই শাক। তো এই যে পুঁই শাক রান্না করেছি। তারপরে দেখো কি অবস্থা, আমার জন্য কত কাজ অপেক্ষা করছে। গ্যাস ওভেনের কি অবস্থা দেখতে পেয়েছো? তো চলো ঝটপট এগুলো ক্লিন করে নিই, আর কি দিয়ে ক্লিন করি সেটাও দেখতে থাকো। তোমরাও কিন্তু মানে চিমনি ছাড়া এইভাবে কিন্তু রান্নাঘর ক্লিন রাখতে পারো, একটুকু তোমাদের টাইলসে দাগ হবে না, সাদা টাইলস সাদাই থেকে যাবে, কোনো রকম কোনো দাগ হবে না। রোজ যদি এরকমভাবে তোমরা রান্নাঘরটাকে ক্লিন করো, কোনো তেল মশলার দাগ হবে না। দেখো আমরা তো সবসময় 12 মাসই রান্না করি, আর আমার চিমনি নিলে নিতেই পারি, কিন্তু চিমনি নেওয়ার জায়গা দরকার। সেরকমভাবে কিন্তু আমার রান্নাঘরের মানে ওপর দিকটা অতটা কিন্তু জায়গা নেই যেখানে চিমনিটা বসবে, তাহলে একদমই নিচু হয়ে যাবে, আবার চিমনি পরিষ্কার করো, সেই কারণের জন্য কিন্তু চিমনি আমি নিই না। দেখতে পেয়েছো রান্নাঘরের টাইলসগুলো কতটা পরিষ্কার আর কতটা চকচকে আছে, কারণ আমি একটা লিকুইড বানিয়েছি। লিকুইডটা হচ্ছে ভিনিগার, আর হচ্ছে তার ভিনিগার তো লেবুর কাজ করে, তারপরেও কিন্তু আমি লেবুর রস দিয়েছি, ভিনিগার আর হচ্ছে ভিম
আর ভিম লিকুইড, এই দিয়ে একটা কিন্তু আমি পেস্ট বানিয়েছি, পেস্ট বলবো না, লিকুইড পেস্ট আর কি। তো লিকুইড বানিয়ে নিয়েছি, তো ওটা দিয়ে কিন্তু আমি খুব সুন্দরভাবে টাইলস, রান্নাঘর সব কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারি। তো তোমরা যারা ব্যবহার করো তো করোই, আর যারা এখনও পর্যন্ত জানো না এই ব্যাপারটা, তাহলে কিন্তু যাদের বাড়িতে চিমনি নেই, আর চিমনিটাও কিন্তু ক্লিন করা যায়, এই লিকুইড দিয়ে কিন্তু চিমনিও ক্লিন করতে পারো, যেরকম কলিংয়ে স্প্রে করে না, সেরকম কিন্তু আসলে এই লিকুইডটা দিয়ে স্প্রে করে কিন্তু তুমি খুব সুন্দর খুব সহজেই পরিষ্কার করে নিতে পারো। আর রান্নাঘর রোজ যদি পরিষ্কার রাখা যায় তাহলে কিন্তু কোনো আরশোলা বা কোনো রকম কোনো পোকামাকড় কিন্তু হয় না। আর দেখবে রান্নাঘরটাই বেশি ক্লিন রাখতে হয়, কারণ রান্নাঘরে কিন্তু সব রকম পোকামাকড় চলে আসে, যেহেতু খাবারের ওখানে ব্যাপার আছে, তো সেই কারণে। আর আমাদের রান্নাঘরটা তো মেয়েদেরকে সবসময় সুন্দরভাবে রাখতে হয়, তাই না? তারপরে দেখো শাড়ি পরে নিয়েছি, আর আজকে অনেক দিন পর শাড়ি পরলাম। আগে তো বিয়ের প্রথম প্রথম তো, বিয়ের প্রথম প্রথম কেন, অনেক দিন আমি 3 বছর শাড়ি পরেছি, কারণ আমার শ্বশুরমশাই কিন্তু শাড়ি পরাটাই পছন্দ করতো, নাইটি পরা একদমই পছন্দ করতো না। তবে নাইটি পরা পছন্দ করতো না মানে যে এই নয় যে অন্য কোনো ড্রেস আমি পরতে পারবো না। আমার শ্বশুরমশাই কিন্তু চুড়িদার পরা পছন্দ করতো, যেটা সালোয়ার বলো চুড়িদার পরো পছন্দ করতো, কিন্তু বাড়িতে নাইটি পরা কিন্তু একদমই পছন্দ করতো না। আমাদের বলতো যে তাহলে তুমি চুড়িদারও পরতে পারো, কিন্তু চুড়িদার পরে কিন্তু কাজকর্ম করতে একটু অসুবিধা হতো আমার। তো সেই কারণের জন্য কিন্তু আমি শাড়িটাই বেছে নিয়েছি। তো শাড়ি পরলে তেমনভাবে চুড়িদার পরলে যতটা বাড়িতে পরে থাকলে যতটা সমস্যা হয়, শাড়ি পরে থাকলে মনে হয় ততটা সমস্যা হয় না। তো সেই কারণে শাড়ি পরেই ছিলাম। তো এখন 3 বছর পর যখন আমি নাইটি পরা আর কি শুরু করেছি, তো তারপরে কিন্তু আর শাড়ি পরতেই পারতাম না। গরমকালে গরম লাগতো, মানে কী বলবো, একটা অসহ্য লাগতো। তারপরে কিন্তু মাঝে মাঝে শাড়িটা আর কি পরা হতো মাঝে মাঝে। তারপরে ভাবতাম যে 3 বছর কী করে পরেছিলাম, তাহলে এখন কেন পারি না? সব কিছুই মানুষের অভ্যেসের দাস। আর দেখবে মেয়েদের কিন্তু মানে সব মেয়েদেরই শাড়ি পরলে বেশ ভালো লাগে। আর বাচ্চারা, আমার মেয়েরা খুব পছন্দ করে, বলে মা তোমাকে শাড়ি পরলে যেন পুরো মা মা লাগে। আমি বললাম কেন, নাইটি পরলে কি আমি মা নই তোদের? বলে হ্যাঁ মা, তবে শাড়ি পরলে তোমাকে অন্যরকম লাগে। আর আমার হাজব্যান্ডও ভীষণ পছন্দ করে যে আমি শাড়ি পরি। তো মাঝে মাঝে যখন শাড়ি পরি, ও মাঝে মাঝে দোকান থেকে এসে পুরো চমকে যায়, বলে কি হলো তুমি আজকে শাড়ি পরেছো? আমি বললাম তুমি তো জানো যে আমি মাঝে মাঝে পরি। তা এই আর কি। তারপরে দেখো নাকে শুধু আজকে নয়, প্রায় যখনই আমি মানে সিঁদুর পরি তখনই কিন্তু অনেকটা সিঁদুর নাকে এসে পড়ে। তো শাড়ি দিয়ে পুরো আগে মুছিনি, আগে হাত দিয়ে মুছে নিয়েছি, কারণ শাড়ি দিয়ে পুরোপুরিভাবে মুছে নিলে পরে যখন ওই আঁচলটা দিয়ে আমি মুখটা মুছবো তখন কিন্তু পুরো সিঁদুর সারা মুখে হয়ে যায়। তো সেই কারণে ভালো করে ডলে ডলে আগে হাতটা দিয়ে মুছে নিলাম ক্রিম দিয়ে, তারপরে কিন্তু আমি শাড়ি দিয়ে মুছে নিয়েছি। তো এই আর কি। তারপরে আর আজকে জানো তো বর এসে চমকেও গেছিলো, বলে কী ব্যাপার তুমি শাড়ি পরেছো, তোমাকে ভালো লাগছে। বললাম সব বউদেরই শাড়ি পরলে ভালো লাগে, সব বউ কেন মেয়েদেরও বেশ শাড়ি পরলে ভালো লাগে দেখতে। শাড়িটা তো এখন তো আমাদের সব শর্টকাট হয়েছে, শর্টকাটের জন্য কিন্তু আমরা কেউ শাড়ি পরে থাকি না। তো মাঝে মাঝে ভাবি যে আমার মা তো সারা জীবন শাড়ি পরেই কাটিয়ে দিল, না চুড়িদার পরে না কিছু। আমার মা তো বাড়িতেও শাড়ি, বাইরে বেরোলেও শাড়ি। তো তারা যখন সারা জীবন কাটিয়ে দিতে পেরেছে, আর মাঝে মাঝে আমার শাড়ি পরলে খুব একটা অসুবিধা হবে বলে মনে করি না। তো দেখো এখন তো সব কিছুই শর্টকাট হয়ে গেছে, তাই না বলো? কারণ হচ্ছে আগে দেখো না, আগে ফোন ছিল না, দিব্যি কিন্তু 10টার মধ্যে ঘুমিয়ে পড়তাম, আবার সকাল 6টার মধ্যে ঘুম থেকে উঠেও পড়তাম। তারপরে আমাদের তো টিউশন ছিল মানে সকাল 6টা থেকে, যেহেতু আমাদের 10টার মধ্যে স্কুলে যেতে হবে, তো আমার স্কুলের টাইম ছিল 10:30, 10টার মধ্যে বেরিয়ে যেতে হতো। তো সেই কারণে আর ঠিক ঘুমিয়েও পড়তাম, কোনো ফোন ছিল না কিছু না, একটু আধটু টিভি দেখে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়তাম। তো এখনকার বাচ্চারা বলো, আমরা বলো, আমাদেরও তো একটু ফোন না দেখলে ঘুম আসে না বলো, যে একটু ফোন দেখতেই হবে আমাদের। তো এরকম অভ্যেস সব কিছু মানে অভ্যেসের দাস। তারপরে দেখো তোমাদেরকে পুরো লুকটা দেখিয়ে দিলাম কেমন লাগছে, বলো আমাকে শাড়ি পরে। দেখো আমার মেয়ে দেখিয়ে দিয়েছে তাতে হয়নি, আবার আমিও তোমাদেরকে দেখাচ্ছি। আসলে মাঝে মাঝে পরা না, সেই কারণের জন্য। রোজ যদি পরতাম এই শাড়িটাতে তোমরা মানে অভ্যেস হয়ে যেত তোমাদেরও আমাকে দেখতে দেখতে শাড়ির লুকে, আর আমার তো অভ্যেস হতোই। তো মানে এইটাই আর কি। তারপরে দেখো টিভি চলছে, আমি না ভয়েসটা দিয়েছিলাম, তারপরে পরে দেখলাম যে না টিভি এত জোরে সাউন্ডে চলছে, তোমরা আমার কথা কিছুই শুনতে পেতে না, তাই জন্য কিন্তু আবার ভয়েস দিতে হলো। তো চলো মেয়েদেরকে এখন খেতে দিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, দুপুরের খাওয়ার টাইম হয়েও অনেকটা টাইম হয়ে গেছে। তো ওই যে শাড়ি পরেছি সেই জন্য একটু সময় লেগেছে এই আর কি। আর নাইটি পরতে সময় লাগে না, শাড়ি পরতে সময় লাগে। তারপরে দেখো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে ছাদে চলে এসেছি, একটুখানি শর্ট ভিডিও বানাবো জন্য। অনেক দিন পর শাড়ি পরেছি, আর অনেক দিন পরই একটু একটা বেশি না একটা শর্ট ভিডিও হবে হয়তো। কারণ হচ্ছে দেখো রোদ্দুর নেই আর পুরো মেঘলা, মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে, কিন্তু সন্ধে তো এখন 5টার সময় হয়ে যায়, আর এখন কিন্তু ওই 1টা 1:30 অবধি রোদ্দুর থাকে, তারপরে কিন্তু কুয়াশা হয়ে যায়। এমনি কিন্তু ঠান্ডা নেই, কিন্তু কুয়াশা পড়ে যায়। তো শীতকালের বেলা এই আর কি। তো ঠিক আছে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আর আমাদের কিন্তু ভিডিও বানানো হয়ে গেছে।